মনে পড়ে সেই সুপুরি গাছের শাড়ি তার পাশে মৃদু মাটির দেওয়ালে গাঁথা আমাদের বাড়ি ছোট ছোট সুখে সিদ্ধ মনস্কাম পড়শি নদীটি ধনুকের মতো বাঁকা উরুডোবা জলে সারাদিন খুনসুটি বাঁশের শাকটি শিশু শিল্পীর আঁকা হেলানো বটের ডালে দোল খায় ছুটি এপারে ওপারে ঢিল ডাকা ডাকি ওদিকের গ্রামে রোদ্দুর কিছু বেশি ছায়া ঠোঁটে নিয়ে উড়ে যায় কটি পাখি ভরা নৌকায় গান গায় ভিন আমার বন্ধু আজানির সুরে জাগে আমার দুচোখে তখনও স্বপ্ন লতা ভোরের কুসুম ওপারে ফুটেছে আগে এপারে শিশির পতনের নিরবতা আমার বন্ধু বহু ঝগড়ার সাথী কথায় কথায় এই ভাব এই আরি মার কাছে গিয়ে পাশাপাশি হাত পাতি গাব গাছে উঠে সে হাতেই আমার বন্ধু দুনিয়াদারির রাজা মিথ্যে কথায় জগৎ সভায় সেরা দোষ না করেও পিঠ পেতে নেয় সাজা আমি দেখি তার সহাস্য মুখে ফেরা আমাদের ছুটি মন বদলের খেলা আমাদের ছুটি অরণ্যে খুঁজি, আমাদের ছুটি হাসি কান্নার বেলা আমাদের ছুটি ইঙ্গিতে বোঝাবুঝি খেলায় খেলায় জীবন পৃষ্ঠা ওড়ে খেলায় খেলায় ইতিহাস দেয় এদিকে ওদিকে পৃথিবীর পিঠ পড়ে কত না মানুষ ভুরুকুচকিয়ে সুখী বন্ধু হারালে দুনিয়াটা খাঁ করে ভেঙে যায় গ্রাম নদীয় শুকনো ধুধু খেলার বয়স পেরোলেও একা ঘরে বারবার দেখি বন্ধুরী মুখ শুধু সাঁকোটির কথা মনে আছে আনোয়ার এত কিছু গেল সাঁকোটি এখনো আছে এপার ওপার স্মৃতিময় একাকার সাঁকোটা দুলছে এই আমি তোর কাছে